আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে ৪৫ শতাংশ একটা জমি আছে। এটা হচ্ছে খৈলশাজানি গ্রাম, খৈলশাজানি মৌজা, খৈলশাজানি মৌজা না, খৈলশাজানি গ্রাম, খৈলশাজানি মৌজা, ফুলবাড়িয়া ইউনিয়নই তো আপনাকে, তাই না? ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। এখন ঠিক আছে। এখানে জমি আছে হচ্ছে টোটাল ৪৫ শতাংশ। এই যে একদম এখানে ইমিডিয়েট ইয়ার সাথে যে গাড়ি যাচ্ছে রোডের একদমই কাছে, মাত্র ৭০ হাজার টাকা শতাংশ জমি। যেদিকে বাড়ি ঘর করে ভাড়াও দিচ্ছে অনেকে। এখানে স্কোয়ারে আছে জমিটা, মাটি তেমন একটা ফেলার প্রয়োজন নাই। এই যে এখানে একটা পোল্ট্রি প্রকল্প আছে, এই যেদিকে বাড়িঘর আছে, ওদিকেও ঘনবসতি আছে। রাস্তাটা পাচ্ছেন হচ্ছে সরাসরি, আসেন এদিকে আর আসবো না, সরাসরি মৌচাক টু ফুলবাড়ি যে হাইওয়ে রোডটা, সেই রোড থেকে আপনার ২০ ফিটের একটা ব্রিক সোলিংয়ের রোড আসবে। এদিকে রোডটা করা নাই, তবে এদিকে মোটামুটি বসতি আসলে রোডটা করে দেওয়া যাবে। যারা অল্প দামে একটু বেশি জমি চাচ্ছিলেন তারা এটা দেখবেন। এই যে গাড়ি যাচ্ছে, এটাই মৌচাক টু ফুলবাড়ি হাইওয়ে রোড। হাতের ডান পাশে বাজার, হাতের বাম পাশে ফুলবাড়িয়া বাজার। এই যে দিক দিয়ে অনেক বাড়িঘর, ঘনবসতি সম্পন্ন এরিয়া, রোড সাইড জমি। যেখান থেকে ওইখান দিয়ে ২০ ফিটের রোড যাবে, যেগুলা খাসের ভিতর দিয়ে রোড নেওয়া আছে ওইটা খাস না, ওইটার কাগজপত্র আপনারা চাইলে আগে আমার কাছ থেকে পিডিএফ নিয়ে দেখতে পারবেন, পেপার নিয়ে কোনো ঝামেলা পাবেন না। পিডিএফ ফাইলের মাধ্যমে আমাকে চেক দেবেন। যেদিকে মৌচাক, এদিকে ফুলবাড়িয়া বাজার। এই তো এই যে এখান থেকে জমি আসলো, ১ মিনিট লাগে রোড থেকে যাইতে। পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।